ব্যারাকপুর উৎসব কমিটির পরিচালনায় আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর উৎসব দু হাজার পঁচিশ। সাংবাদিক সম্মেলনে জানালেন পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামী পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর ওয়েসলি হিন্দুস্তানি হাই স্কুলের ময়দানে ব্যারাকপুর উৎসব কমিটির পরিচালনায় ব্যারাকপুর উৎসব দু হাজার পঁচিশ, যে উৎসবে প্রতিদিন উপস্থিত থাকবেন কলকাতা শিল্পীরা। এছাড়াও একত্রিশে ডিসেম্বর মধ্যরাতে থাকছে বাজি প্রদর্শনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। এছাড়াও এই দিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ। সাংবাদিক সম্মেলনে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
আমরা প্রত্যেক বছরই একটা অনুষ্ঠান করি যেটা ব্যারাকপুর উৎসব, এবং প্রচুর লোকের সমাবেশ হয় এবং আপনাদের মাধ্যমে সকলে আরো লোক জানুক, কারণ ব্যারাকপুর উৎসবটাকে কেন্দ্র করে ব্যারাকপুর মানুষের একটা আলাদা ভাবনা থাকে। খুব ভালো প্রোগ্রাম হয়। আমাদের এবারে যে শিল্পীরা আসছে সব বাঙালিয়ানার শিল্পী বেশি, এবং তার মধ্যে যারা নাম করা আছে তাদের শ্রীকান্ত আচার্য আছে, সত্যজিৎ দাস আছে, তারপরে জোজোকে পছন্দ করে জোজো আছে, অঙ্কিতা ভট্টাচার্য আছে, অনেক ভালো ভালো আর্টিস্ট আছে যারা, যে কারণে পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি আমরা ব্যারাকপুর এস এন ব্যানার্জি রোডে হিন্দি স্কুলের মাঠে প্রত্যেকবার অনুষ্ঠিত হয় এবং সেটা খুব সুষ্ঠুভাবেই হয়। এবং একত্রিশ তারিখ রাত্রে বারোটা একে আমাদের এখানে একটা বাজি প্রদর্শনী হয়, আহ সেটা নিয়েও মানুষের যথেষ্ট ইয়ে থাকে, আহ উৎসাহ থাকে। সেই সেটার জন্যই আপনাদেরকে ডাকা। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আগামীকাল বিকেল চারটের সময় আহ আমাদের এই উৎসবটাকে ব্যারাকপুর উৎসব উদ্বোধন হবে। সেই শুভ উদ্বোধন করবেন আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়, এবং তার সাথে আমাদের মাননীয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয় থাকবেন, আমাদের সমস্ত কাউন্সিলররা থাকবেন এবং কালকের থেকেই অনুষ্ঠান শুরু। সেটারও মানে আলাদা করে কিছু না বলে আপনাদের সেই আমন্ত্রণটাও জানালাম, আসবেন। এই হচ্ছে মূল ব্যাপার। অন্য কিছু যদি জিজ্ঞেস করে আপনারা।
কতগুলো স্টল থাকছে?
স্টল তো খাবারের স্টল থাকে, কাপড়ের স্টল থাকে, তারপরে এই সূর্যবদ মিষ্টির স্টল থাকে, বাচ্চাদের কিছু খেলাধুলার ওই নাগরদোলা ঠাগোলা এইসব থাকে। আহ তারপরে এমনি জেনারেল যেগুলি আছে সে পিঠে টিঠে, তারপরে এমনি গুজিয়া টুজিয়া অনেক অনেক ওর স্টল, প্রায় চল্লিশটার মতো স্টল থাকে সব মিলিয়ে। তার সাথে সাথে আমাদের পৌরসভার কর্মকাণ্ড এসিজি গ্রুপের একটা স্টল থাকে, যেটা আমরা ডেঙ্গু নিয়ে যে সার্ভে চলছি ব্যারাকপুরের, এবারে যেভাবে অন্যান্য বা ডেঙ্গু প্রত্যেক জায়গাতে খুব, আমরা ব্যারাকপুরে সে অবস্থায় খুব ভালো আছি। আহ এসব সবকিছু নিয়েই থাকবে।
আর কারা কারা শিল্পী ছাড়া আর কারা কারা অতিথি হিসেবে আসেন?
দেখুন, অতিথি আমাদের এই বারাকপুর দমদম, মানে আমরা বরানগর থেকে বীজপুর অব্দি সমস্ত পৌরসভার চেয়ারম্যান এবং সমস্ত বিধানসভার বিধায়ক থাকে, বেশ কিছু মন্ত্রীরা থাকবেন, রথীন ঘোষ থাকবেন, আমাদের সুজিত বোস থাকবেন, শোভনদেব চট্টোপাধ্যায় থাকবেন, হ্যাঁ, তারপরে কানাই কানাইপদ রায় যিনি ঐতিহাসিক, আমাদের এক যেটা একশো বছরের বইটাকে তৈরি করে দিয়েছিলেন উনি, এবং খুব ভালো। হ্যাঁ, সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল থাকেন, পুলিশ কমিশনার নিজে থাকেন, এসডিও সাহেব থাকেন, সব সব লোকই প্রতিদিনই থাকবে। আপনাদেরও সেই আমন্ত্রণ রইল। আগামীকাল উদ্বোধন, সকলে থাকবেন। আপনাদের সব রকম সহযোগিতা চাইছি।
প্রশাসনের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, প্রশাসন কথা হয়েছে, চিঠি দিয়েছি, সকলেই থাকবে, অসুবিধা নেই।
দাদা, এই ব্যারাকপুরের মানুষের কাছে কি বার্তা যাবে এই উৎসব নিয়ে?
দেখুন, এই সময়টা হচ্ছে ঠিক উৎসবের সময়, মানুষের স্কুল টিস্কুল ছুটি থাকে এবং মেলা খেলা এসব নিয়েই লোকে থাকে। প্রত্যেকটা পরিবারই চায় একটু বেরোতে, ঘর থেকে বেরোতে। সেই সেটা মানুষের চাহিদাতেই এইসব মেলাগুলি আমরা করে থাকি। তারপরে আমাদের তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আছেই। বাজি একত্রিশ তারিখে।
এটা কত বছরে পা দিল দাদা এই?
তারপরে আমরা পৌরসভার থেকে একটা ইয়ে করছি, এটা দশ বছর পৌরসভার থেকে যেটা হচ্ছে, আমরা পুজোর সময় একটা পুজো পরিক্রমা করেছি, বিভিন্ন পুজো, কে প্যান্ডেল ভালো, কে লাইটে ভালো, কে পরিবেশে ভালো, এই ধরনের বেশ কিছু প্রাইজও আমরা দেবো এখানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.